বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজার ডোজ রেমডেসিভির কিনতে চায় ঝাড়খণ্ড। করোনা মহামারী মোকাবেলায় বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজার ডোজ রেমডেসিভির আমদানির জন্য ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। সোমবার টুইট বার্তায় মুখ্যমন্ত্রী হেমন্ত এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে আশঙ্কাজনক অবস্থায় থাকা রোগীদের জন্য রেমডেসিভিরের চাহিদা বেড়েই গেছে এবং এটি পাওয়া যাচ্ছে না বলে আমরা জরুরি ব্যবহারের জন্য পঞ্চাশ হাজার শিশি কিনতে বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করেছি। যত দ্রুত সম্ভব আমদানির অনুমতি দেওয়ার জন্য কেন্দ্রীয় মন্ত্রী ডিভি সদানন্দ গৌড়ের কাছে চিঠি লিখেছি। মন্ত্রী ডিভি সদানন্দকে রোববার লেখা চিঠিতে তিনি বলেছেন যে তারা আশা করছেন টিকা দেওয়ার পাশাপাশি হার্ড ইমিউনিটির কারণে করোনার দ্বিতীয় ঢেউ রাজ্যটিতে তেমন মারাত্মক হতে পারবে না। তবে বহু রোগীর মধ্যে গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যাচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এনডিটিভি সর্বশেষ তথ্যানুযায়ী ঝাড়খণ্ডে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত এক লাখ বাষট্টি হাজার নশো পঁয়তাল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে। তাদের মধ্যে বর্তমানে আক্রান্ত রয়েছেন আঠাশ হাজার দশ জন। আরও এখন পর্যন্ত রাজ্যটিতে করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন প্রায় এক হাজার চারশো ছাপ্পান্ন জন। চিঠিতে হেমন্ত আরও বলেছেন, রাজ্যটিতে ছিয়াত্তর হাজার ছশো চল্লিশ ডোজ করোনা ভ্যাকসিনের চাহিদার বিপরীতে পাওয়া গেছে আট হাজার আটত্রিশ ডোজ। চিঠিতে তিনি লিখেছেন, আমরা বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কাছ থেকে পঞ্চাশ হাজার শিশি রেমডেসিভিরের দরপত্র পেয়েছি। এর দাম পড়বে দশ লাখ ডলার। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জানান, আমরা এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই পাইনি। কেউ একজন আমাদের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে রপ্তানি মূল্য সম্পর্কে জেনেছেন। তিনি আরও বলেন, তাকে বলেছে যে রপ্তানির জন্য আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে রেমডেসিভির নেই, তাই এটি সরবরাহ করতে সময় লাগবে। এখন পর্যন্ত সবকিছু অনানুষ্ঠানিক পর্যায়ে রয়েছে। আনুষ্ঠানিকভাবে অর্ডার পেলে তখন মন্তব্য করতে পারব। রপ্তানিতে অনেক আনুষ্ঠানিকতা রয়েছে, এছাড়া দেখতে হবে আমরা কী পরিমাণ রপ্তানি করতে পারি এবং তা করতে কত সময় লাগবে। সে যাই হোক, এখনও সবকিছু খুবই প্রাথমিক পর্যায়ে আছে, তাই কোনো মন্তব্য করা যাচ্ছে না। গত বছর মে মাসে করোনা চিকিৎসার জন্য জেনেরিক রেমডেসিভির পরিচিতি ঘটায় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস।